खबरें आ रही हैं कि नेफा में चीनी घुसपैठ पर चुप्पी साधे हुए है।
Dalai Lama had come under the control of the Chinese army end of the 50s.
Bharat বনাম চীন, ১৯৬২ সাল। হিমালয়ের বরফে মোড়া সীমান্তে হঠাৎই শুরু হলো এক রক্তক্ষয়ী যুদ্ধ। এই যুদ্ধের ফলাফল ছিল ভারতীয় ইতিহাসের সবচেয়ে তিক্ত এক পরাজয়। কিন্তু প্রশ্ন হলো, কেন? ভারত কি প্রস্তুত ছিল না? চীন কি ছলচাতুরি করেছিল? নাকি নেতৃত্বে ছিল মস্ত বড় ভুল?
भाइयों, बहनों, साथियों और हम वतनों, हमारे सीमा पर जबरदस्त हमले चीनी फौजों ने किए हैं।
ভারত ও চীনের মধ্যে সীমান্ত সমস্যা বহু পুরনো। ব্রিটিশরা যেভাবে সীমান্ত নির্ধারণ করে দিয়েছিল, বিশেষ করে ম্যাকমোহন লাইন, সেটা চীন কখনোই স্বীকার করেনি। চীন ১৯৫০ সালে তিব্বত দখল করে নেয়। ভারত তখন তিব্বতের আশ্রয়প্রার্থীদের আশ্রয় দেয়। ১৯৫৯ সালে দালাই লামা ভারতের আশ্রয় নিলে এই ঘটনা চীনের মনে সন্দেহের বীজ বপন করে। ওই সময় ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু হিন্দি চীন ভাই ভাই এই স্লোগানে বিশ্বাসী ছিলেন, কিন্তু সীমান্তে ছোট ছোট সংঘাত বেড়েই চলছিল। ভারত এই যুদ্ধে একেবারেই প্রস্তুত ছিল না। তাদের সবচেয়ে বড় ভুল ছিল ফরওয়ার্ড পলিসি। সীমান্তে ছোট ছোট পোস্ট বসিয়ে চীনকে ঘিরে ফেলা, অথচ সৈন্যদের ছিল না পর্যাপ্ত রসদ, অস্ত্র বা শীত বস্ত্র। ভারতের সেনাবাহিনীর তখন অভিজ্ঞতা ছিল না পাহাড়ি যুদ্ধের। এছাড়া সংখ্যায় প্রযুক্তিতে চীনের বিপরীতে তারা ছিল দুর্বল। ১৯৬২ সালের ২০শে অক্টোবর চীন হঠাৎ করেই অরুণাচল প্রদেশ ও লাদাখে একযোগে হামলা চালায়। কয়েকদিনই তারা ভারতীয় বাহিনীকে পেছনে ঠেলে দেয়। চীন যুদ্ধ শুরু করেছিল, কিন্তু চেয়েছিল দ্রুত শেষ করতে, যেন আন্তর্জাতিক মহলে বড় বিপদ না হয়। তাদের যোগাযোগ, রসদ সরবরাহ এবং কৌশল সবকিছু ভারতীয়দের তুলনায় অনেক উন্নত ছিল। নেহেরু ও প্রতিরক্ষামন্ত্রী ভি.কে কৃষ্ণমেনন দুজনের সিদ্ধান্ত ছিল সমালোচিত। মিলিটারি কমান্ডোদের যথার্থ স্বাধীনতা না দিয়ে রাজনীতিবিদরা সব সিদ্ধান্ত নিয়েছিলেন। চীনের হুমকিকে হালকা করে দেখা হয়েছিল। তখন ভারত সঠিক প্রতিরক্ষা প্রস্তুতি নিতে পারেনি। ভারতের এই পরাজয়ে বিশ্ব অবাক হয়েছিল। আমেরিকা ও সোভিয়েত ইউনিয়ন উভয়ই ভারতের পাশে দাঁড়ালেও সরাসরি সেনা পাঠায়নি। চীন ২১শে নভেম্বর একতরফা যুদ্ধবিরতি ঘোষণা করে। তারা দখল করা কিছু এলাকা ফিরিয়ে দেয়, কিন্তু আকসাই চীন নিজেদের দখলেই রাখে। ভারতের কাছে ১৯৬২ যুদ্ধ ছিল এক বড় জাগরণ এবং শিক্ষা। ভারত নিজের প্রতিরক্ষা নীতিতে আমূল পরিবর্তন আনে। ভারতকে ১৯৬২ যুদ্ধ দেখিয়েছিল যে কেবল কূটনীতিই নয়, শক্তিও সমান জরুরি। ১৯৬২-তে ভারত ঠিকই হেরেছিল, কিন্তু শিক্ষা নিয়েছিল প্রচুর। আজ সেই ভারত অনেকটাই বদলে গিয়েছে। বদলে গিয়েছে কৌশলগতভাবে, সামরিক শক্তিতে এবং আন্তর্জাতিক সম্পর্কেও। ইতিহাস থেকে শিক্ষা না নিলে তা আবার নিজেকে পুনরাবৃত্তি করে, আর সেই শিক্ষাই আজকের শক্তিশালী ভারতের ভিত গড়ে দিয়েছিল।
दादा किशन की।